এই মুহূর্তে আমাদের পুরো টিম লুভেরের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখছেন আমাদের টিমের প্রত্যেক মেম্বারদেরকে দেখা যাচ্ছে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, মেট্রো ধরে এখানে এলাম, মিনিট তিরিশেক লাগলো। নিশ্চয়ই আমার পিছনে পুরো লুভেরটাকে আপনারা দেখতে পাচ্ছেন, Louvre Museum-টা, সেই লুভেরের পিরামিড যার মধ্যে দিয়ে আমাদেরকে নিচে প্রবেশ করতে হবে Louvre Museum-এ।
Double decker bus.
এই Louvre Museum-এর সামনে দাঁড়িয়ে কেমন লাগছে শান্তনুদা?
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
আর ওয়েদারটাও খুব সুন্দর রয়েছে।
Dream come true, comes true.
Dream comes true. আচ্ছা মিজরাদি, মূল্যবান কিছু বক্তব্য যদি দর্শকদের জন্য দাও।
আমার বক্তব্য মূল্যবান, জাপানে গিয়ে যা হবার হবে।
না, লুভেরটা নিয়ে যদি কিছু বলা যায়।
ওই ওই জুনিয়র লুভের তো যা ভেবেছিলাম তার থেকে অনেক সুন্দর।
আচ্ছা, ভিতরটা ঢুকে দেখি।
একটু দেখি, হুম, ভেতরটা ঢুকে দেখি, ওয়েদার ফাইন, আর সব মিলিয়ে গুড কোম্পানি, সৎসঙ্গে স্বর্গবাস, সে তো বলেই গেছে ঠাকুর।
আচ্ছা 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 আচ্ছা, আবার ঠাকুর কোন রবীন্দ্রনাথ? ঠাকুর মানে কি রবীন্দ্রনাথ? আপনি আপনি বলুন কেমন লাগছে, বলুন লুভেরের সামনে দাঁড়িয়ে কেমন লাগছে?
মনোরম দৃশ্য, এ ভোলার নয়।
হ্যাঁ
আমরা এমনি আবহাওয়া খুব সুন্দর পেয়েছি, ঝলমলে আবহাওয়া, এবং যার জন্যে এই পরিবেশটাই এক অন্য ধরনের হয়ে উঠেছে।
হ্যাঁ ঠিক।
এবং আমাদের সত্যিই এখানে এসে আমাদের আসার সার্থকতা পূর্ণ হয়েছে।
রবিদা কি আজকে একটুখানি ডাউন নাকি? কেমন লাগছে লুভেরের সামনে দাঁড়িয়ে, কেমন লাগছে বলুন?
খুবই ভালো লাগছে, মনে হচ্ছে সেই দিনটি এসে গেছে যার অপেক্ষায় এতদিন ছিলাম।
হ্যাঁ
খুব ভালো লাগছে, ছেলেবেলায় পড়া সেই ইতিহাসের পাতা হঠাৎ করে মুক্ত হয়ে উঠেছে সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুবই এনজয় করছি, ভেতরে যাচ্ছি, দেখি খুব ভালো লাগছে।
ঠিক ঠিক। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেকগুলো লাইন রয়েছে। আমরা এই এগারোটার যে এন্ট্রি, সেই এন্ট্রি লাইনে দাঁড়িয়েছি। এরকমই সাড়ে দশটার এন্ট্রি লাইন আছে, দশটার এন্ট্রি লাইন আছে, সাড়ে এগারোটার এন্ট্রি লাইন আছে, বারোটার এন্ট্রি লাইন পর্যন্ত ওরা এই মুহূর্তে দাঁড় করাচ্ছে। Louvre museum দর্শনের এন্ট্রি গেট, আমরা এন্ট্রি গেটে পৌঁছে গেছি। আমাদের টোটাল টিম এখানে রয়েছে। জাস্ট ভিতরে ঢোকার অপেক্ষা।
লুভের পৌঁছে গেলাম। লাইনে দাঁড়িয়েছিলাম এতক্ষণ, এবার আমরা এই লুভেরের যে মেন বেস এরিয়া, বেসমেন্ট, সেখানে নামছি। আমাদের ফুল টিম এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিমের সমস্ত সদস্যরা নেমে আসছেন এসকালেটর দিয়ে। সুবিশাল সেই লুভের মিউজিয়ামের ভিতরে আমরা প্রবেশ করে গেছি এবং ধীরে ধীরে আমরা আমাদের প্রথম গন্তব্য, মানে প্রথম এবং প্রধান গন্তব্য, সেই মোনালিসার যে হল, রুম নম্বর সাতশো এগারো, তার দিকে আমরা এগিয়ে চলেছি। এবং এই যাওয়ার রাস্তায় নানা ধরনের চিত্তাকর্ষক পেন্টিং, প্রত্যেকটাই ইউনিক, সেগুলোকে এড়িয়ে খুব দ্রুত পৌঁছানো সম্ভব নয়। এই প্রত্যেকটা পেন্টিংয়ের হাতছানি আপনাকে সেখানে দাঁড় করাবেই। আপনি যতই দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, প্রত্যেকটা পেন্টিং যেন আপনাকে বলবে একবার ফিরে তাকাও। সত্যিই তাই। আসলে Louvre Museum এত সুবিশাল যে প্রত্যেক দিন চার পাঁচ ঘন্টা করে এখানে ব্যয় করলেও খুব কম পেন্টিং এবং স্কাল্পচারের সামনেই আপনি দাঁড়াতে পারবেন, যদি টানা দশ বারো দিন কাটান তবুও। সমস্তটা ঘুরে দেখা কখনোই সম্ভব নয়, এটা বাস্তবতা। কিন্তু এই সাতশো এগারো নম্বর রুমে, মানে যেটা ডেনান উইংয়ে রয়েছে, সেই রুমের দিকে যাওয়ার পথে যে যে পেন্টিংগুলো আপনি দেখবেন, সেগুলোর ছবি, সেগুলোর ভিডিও আপনাকে অবশ্যই আবার অনুপ্রাণিত করবে এই লুভের মিউজিয়ামে আসার জন্য। এই মুহূর্তে আমরা মোনালিসার রুমে ঢুকছি। যে রুমে monalisa রয়েছে সেই রুমে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম আমাদের সম্পূর্ণ টিম নিয়ে। এটাই সেই বিখ্যাত ওয়েডিং অ্যাট ক্যানা নামের পেন্টিংটি। বুঝতেই পারছেন যে সকল পেন্টিংগুলো এই সাতশো এগারো নম্বর রুমে রয়েছে সেগুলো প্রত্যেকটাই সুবিখ্যাত। এই মুহূর্তে আমার ক্যামেরাবন্দি monalisa. পৃথিবীর সবচেয়ে রহস্যময় হাসির সামনে দাঁড়িয়ে আছি। পাঁচশো বছর ধরে মোনালিসার হাসি সারা পৃথিবীর মানুষকে বিভ্রান্ত করে চলেছে। কেউ বলে এই হাসিতে লুকিয়ে আছে হাসি, সুখ, আর কেউ বলে এই হাসিতে রয়েছে দুঃখ, বিরহ যন্ত্রণা।
এই বিষয়ে আপনি কি ভাবছেন জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। যারা পেন্টিং নিয়ে অল্প বিস্তর কালচার করেন তারা জানেন যে এই রুমটা শুধুমাত্র মোনালিসার পেন্টিংয়ের জন্য বিখ্যাত নয়, এই রুমে রয়েছে আরও সব অসাধারণ শিল্পকর্ম যা রেনেসা যুগের একদম জেনিথ, একদম পিক সময়কে তুলে ধরে। এই রুমে এমন অনেক পেন্টিং রয়েছে যেগুলো সেই ইতালিয়ান রেনেসা যুগের প্রতিভূ বললে কম বলা হয়। লিওনার্দো দাভিঞ্চির এই অমর সৃষ্টি আপনাকে বারবার এই ছবির সামনে নিয়ে আসতে চাইবে। এই ছবির দুর্নিবার আকর্ষণ ভোলার নয়। আর এটাই সেই পাওলো ভেরেনোসির the wedding feast at Cana নামের সুবিখ্যাত পেন্টিং, যেটা এই রুমের শুধু নয়, লুভের মিউজিয়ামের সবচেয়ে বড় পেন্টিং। এই রুমের পেন্টিংগুলোর কোনোটা টিটিয়ানির, কোনোটা টিন্টোরেটোর, আবার কোনোটা জিওভানির। ইতালিয়ান রেনেসা যুগের সব বিখ্যাত পেন্টারদের পেন্টিং এই রুমে স্থান পেয়েছে। বলা হয় যে Mona Lisa is the most photographed painting of the world. নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কত মানুষ একই সাথে মোনালিসার ছবি তুলছেন। এটাই সেই ওয়েডিং ফিস্ট অ্যাট ক্যানা নামের পেন্টিং, যেটা ইতালিয়ান রেনেসাঁ শিল্পী পাওলো ভেরেনোসির আঁকা এক সুবিশাল ক্যানভাস। পনেরোশো তেষট্টি সালে সম্পন্ন হয় এই ছবির অঙ্কন। আপনারা দেখতে পাচ্ছেন টোটাল গ্রুপ। এই দেখুন মোনালিসার সামনে, লুভের মোনালিসার সামনে আমাদের টোটাল গ্রুপ এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। পিছনে দেখুন মোনালিসার পেন্টিং দেখা যাচ্ছে। আমাদের গ্রুপের প্রত্যেকেই রয়েছেন, শুধু চন্দনদা আর ওনার স্ত্রী মোনালিসার একদম সামনে চলে গেছেন বলে ওনাদেরকে দেখা যাচ্ছে না। আমরা মাঝখানে হারিয়ে গেছিলাম, একে অপরকে হারিয়ে ফেলেছিলাম। আবার এই রুমে আমরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মিট করেছি। আজ আমাদের ফ্রান্স ট্যুরের ফার্স্ট ডে, তাদের সেকেন্ড ডে। গতকাল আমরা পৌঁছেছি। এই মুহূর্তে আমরা লুভের মিউজিয়ামের সেই বিখ্যাত মোনালিসার পেন্টিংয়ের সামনে দাঁড়িয়ে রয়েছি। টোটাল গ্রুপ আমাদের এখানে উপস্থিত। আপনারা দেখছেন কি অসম্ভব ভিড়। আমাদের এগারোটার সময় এন্ট্রি ছিল, তো we are specifically on time. এবার বেরোনোর পালা। লুভের মিউজিয়ামে প্রায় তিন ঘন্টা কাটিয়ে এবার আমরা লুভের থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমাদের গন্তব্য আইফেল টাওয়ার।
যেতে যেতে যা কিছু আমরা দেখছি সেগুলো আমি ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। আসলে লুভের এত সুবিশাল যে সব কিছু কোনোভাবেই তিন চার ঘন্টার মধ্যে দেখা সম্ভব নয়। এটা হচ্ছে লুভের থেকে বেরোনোর রাস্তা। বিশেষভাবে বলে রাখি যে বেরোনোর রাস্তা কিন্তু আলাদা, মানে ঢোকার রাস্তা একটা আর বেরোনোর রাস্তা অন্য। আজই বেলা তিনটে থেকে আইফেল টাওয়ার ভ্রমণ রয়েছে, এর পরের ভিডিওতে থাকবে তারই কথা। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Backpackers Notebook-এর সাথে থাকুন।